পর্দার অন্তরালে কেনই বা প্রফেসর ইউনূস পদত্যাগ করতে চাইছেন, সবকিছু থাকবে আজকের আলোচনায়। প্রথমে আমাকে একটু জানাবেন আপনারা দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা ক্লিয়ার। আপনাদের কমেন্ট পেলেই আমি মূল আলোচনায় ফিরে যেতে চাই, কারণ একটি বিষয় মাথায় রাখতে হবে, প্রফেসর ইউনূস বাংলাদেশের রাজনীতিবিদদের মতো নির্লজ্জ নন। বাংলাদেশের রাজনীতিতে আমরা যে বিষয়টি দেখি, একেবারে যে দলগুলি আছে সবার কথা উল্লেখ করেই বলছি, রাজনীতির জন্য তারা সারাদিন মিথ্যা বলবেন, যত রকম চাটুকারিতা আছে করবেন, দেশ বিক্রির প্রয়োজনে করবেন, নিজের বউ সন্তান মেয়ে বিক্রি করতে হলেও করবেন, তারা ক্ষমতা তাদের চায়। তো বাংলাদেশের রাজনীতিবিদদের একটি কথা, শেষ কথা, সেটি হলো শেষ কথা বলে কোনো কথা নেই। তারা রাজনীতির জন্য সব পারেন, যেটা বললাম, নিজের বউ নিজের মেয়েকেও বিক্রি করতে পারেন। তো সেই রাজনীতিবিদদের মধ্যে প্রফেসর ইউনূস আসলে বড্ড বেমানান। এবং আমাদের ছাত্ররা বা জুলাই অভ্যুত্থানের বা বিপ্লবের পর আমাদের ছাত্রদের দাবির পরিপ্রেক্ষিতে তিনি আসলে বসেছিলেন এই চেয়ারটিতে, তাকে জোর করে এই চেয়ারটিতে বসানো হয়েছে, তিনি নিজের ইচ্ছায় বসেননি। এরপর আমরা দেখেছি বাংলাদেশের বড় বড় দলগুলো তাকে নিয়ে যথেষ্ট সন্দেহ।